আসসালামু আলাইকুম স্বপ্নবাজ এডমিশন যোদ্ধারা, অর্থাৎ তোমরা যারা এইচএসসি 2025 ব্যাচের পরীক্ষার্থী ছিলা, ইতিমধ্যে অনেকদিন পর্যন্ত তোমাদের নিয়ে মানে এইচএসসির পরীক্ষা বা রেজাল্ট নিয়ে কোনো কথা বলা হয় না। অনেকে জিজ্ঞাসা করছে যে ভাইয়া এসএসসিতে বোর্ড বৃত্তি পাইছে, এরপরে বিভিন্ন জায়গা থেকে বৃত্তিগুলো পায় তারা, আসলে আমাদের নিয়ে কোনো বৃত্তি দেওয়া হবে কিনা। তো তোমাদের সর্বশেষ একটা সুখবর হচ্ছে, তোমরা যারা বোর্ড থেকে যে কোনো বোর্ড থেকেই সর্বোচ্চ নম্বর প্রাপ্ত হয়েছো, এরকম ১০,০০০ জনকে এবছর শিক্ষা বোর্ড থেকে তোমাদেরকে উপবৃত্তি দেওয়া হবে, অর্থাৎ শিক্ষাবৃত্তি দেওয়া হবে। এখানে দুইটা ক্যাটাগরিতে বৃত্তি দেওয়া হয়। তোমাদেরকে বলে রাখি কবে এই বৃত্তির গ্যাজেট প্রকাশিত হবে। আর অবশ্যই এই বৃত্তিটা তোমাকে তাদের ওয়েবসাইটে দেখতে হবে, তোমাকে কোনো মেসেজের মাধ্যমে তারা জানিয়ে দিবে না, এটা মাথায় রাখিও। তাই অবশ্যই আমাদের সাথে যুক্ত থাকবা, যখনই তোমাদের বৃত্তির শিটটা পাবলিশ করবে তোমাদেরকে ভিডিওর মাধ্যমে দেখিয়ে দিব, জানিয়ে দিব। আর কিভাবে নিজেরটা নিজে দেখবা সেটাও তোমাদেরকে জানাবো। আগামী ৪ তারিখ ৪ ডিসেম্বর তোমাদের এই বৃত্তির রেজাল্টটা দিবে। তোমরা প্রত্যেকে সবার নিজের নিজের রোল রেজিস্ট্রেশন দিয়ে চেক করতে পারবা, কারো না কারো নাম সেখানে থেকে যেতে পারে। আর অবশ্যই আমরা তোমাদেরকে জানিয়ে দিব, ভিডিওর মাধ্যমে দেখাবো। শোনো, এখানে দুইটা ক্যাটাগরিতে বৃত্তি পাইবা। ১০,০০০ শিক্ষার্থীকে এবছর বৃত্তি দিবে, তার মধ্যে ১,১২৫ জন শিক্ষার্থী পাবে মেধাবৃত্তি, মানে সর্বোচ্চ পর্যায়ে এখানে হয়তো প্রতি মাসে ৬০০ টাকার মতো এরকম একটা মেধাবৃত্তি পাবে। আর এরপরে যেটা ধাপ দ্বিতীয় ক্যাটাগরি সেটা হচ্ছে সাধারণ বৃত্তি, সেখানে পাবে প্রায় ৯,৩৭৫ জন, এরকম মানে সর্বমোট মিলে ১০,০০০, অর্থাৎ ১১২৫ জন পাবে ওখানে মেধাবৃত্তি, আর সাধারণ বৃত্তি পাবে প্রায় ৯,৩০০রও বেশি শিক্ষার্থী। তো শিক্ষার্থীরা, ওভারঅল তোমাদের জন্য যারা এখন পর্যন্ত বিশ্ববিদ্যালয়ে ভর্তি প্রস্তুতি নিচ্ছ, তোমাদের জন্য অনেক বড় একটা সুখবর এটাই যে তোমরা যারা পরীক্ষা দিয়েছো, ভালো নম্বর পেয়েছো, অবশ্যই আমাদের সাথে যুক্ত থাকবা, কেননা তোমরা জানতে পারবা যে কখন কার নামটা সেই তালিকাভুক্ত হয়ে গেছে। অলরেডি তালিকা করা শেষ, তারা জাস্ট ৪ ডিসেম্বর তোমাদের এটা পাবলিশ করবে। তো সেটা তোমাদেরকে জানিয়ে দিলাম তোমাদের বৃত্তি সম্পর্কিত। আর তোমরা এখন অবশ্যই বিশ্ববিদ্যালয়ে ভর্তি প্রস্তুতি নিচ্ছ, বিভিন্ন স্বপ্নের বিশ্ববিদ্যালয় আছে, অলরেডি অনেকে ঢাকা বিশ্ববিদ্যালয়, আইবিএ, এরপর চারুকলায় ভর্তি পরীক্ষা দিয়েছো, আর সামনে তোমাদের খুলনা বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা, এরপরে ঢাকা বিশ্ববিদ্যালয়, এরপরে বিইউপির পরীক্ষাগুলো, এই যে সকল কিছু সামনে নিয়ে তোমাদের একটা আশা ভরসা। এরপরে আবার অনেকে জানো না, বিশেষ করে বিইউপিতে অনেকজন শিক্ষার্থী আবেদন করছো, তোমরা জানোই না যে সেখানে প্রশ্ন প্যাটার্নটা কেমন হয়। তো তোমাদের এই অজানা সকল কিছু নিয়ে আগামী ৩ ডিসেম্বর আমি থাকবো সন্ধ্যা ৭টায় লাইভে। এই চ্যানেল থেকেই বিশ্ববিদ্যালয় সম্পর্কিত বাংলাদেশের যে কোনো বিশ্ববিদ্যালয় যে কোনো ইউনিট নিয়ে প্রশ্ন করতে পারবা, সরাসরি তাৎক্ষণিক উত্তর পেয়ে যাবা। তাই অবশ্যই নিজে যুক্ত থাকবা এবং বন্ধুদেরকে মেনশন করে অবশ্যই চ্যানেলটির লিঙ্ক সেখানে দিয়ে দিবা, যেন তারাও যুক্ত থাকতে পারে। সকল বিশ্ববিদ্যালয়ের সকল প্রশ্ন নিয়ে সমাধান কল্পে থাকবো আমি ৩ ডিসেম্বর সন্ধ্যা ৭টায়, মনে রাখিও সময়টা। আর তোমাদের জন্য অনেক অনেক শুভকামনা। যার যার বৃত্তি রেজাল্ট আসবে সেটা তো দেখতেই পাবা, আমরাই জানিয়ে দেবো তোমাদেরকে। ওভারঅল তোমাদের নিয়ে এইচএসসি ২০২৫ নিয়ে সর্বশেষ পরীক্ষা সংক্রান্ত আপডেট ছিল এটাই। দেখা হবে পরবর্তী যে কোনো ভিডিওতে। আর অবশ্যই অবশ্যই ৩ ডিসেম্বর লাইভের কথাটা ভুলে যেও না। আল্লাহ হাফেজ।